হারিয়ে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছে। আইসিসির সহযোগী সৌদি ক্রিকেট সেন্টার অনুমোদিত এবং রিয়াদ ক্রিকেট অ্যাসোসিয়েশন আয়োজিত আমেরিকান এক্সপ্রেস টি টোয়েন্টি টুর্নামেন্টের এই ফাইনাল গতকাল অনুষ্ঠিত হয়। নির্ধারিত বিশ ওভারে আট উইকেট হারিয়ে একশো তিয়াত্তর রান তোলে লাহোর বাদশা দল। গ্রিন বাংলার পক্ষে মোস্তফা ষোলো রানে তিন উইকেট এবং জাকির, জাহিদ, হাসান, শাহিদ ও আলামিন একটি করে উইকেট নেন। ব্যাট করতে নেমে বাদলের পঁয়তাল্লিশ ও মোস্তফার সাঁইত্রিশ রানের উপর ভর করে সতেরো ওভার তিন বলে সাত উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় মরু টাইগার গ্রিন বাংলা। অলরাউন্ড নৈপুণ্যের ম্যাচ সেরা ক্রিকেটার হন গ্রিন বাংলার মোস্তফা। সেমিফাইনালেও আরেক পাকিস্তানি ক্লাবকে একশো এক রানের বিশাল ব্যবধানে হারিয়ে ফাইনালে ওঠে গ্রিন বাংলা। দু হাজার বারো সালে রিয়াদ ক্রিকেট অ্যাসোসিয়েশন তৃতীয় বিভাগে সদস্যপদ লাভ করে গ্রিন বাংলা। দু হাজার চোদ্দ সালে দ্বিতীয় বিভাগে খেলার সুযোগ লাভ করে। রাতের এসএটিভি সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানাবো আরেকবার। সুষ্ঠু নির্বাচনের জন্য।